আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে তৈরি করব খুবই সুস্বাদু মিষ্টি কুমড়ার ভর্তা। এই মিষ্টি কুমড়া ভর্তাটা কয়েকভাবে বানানো যায়, তবে আজ আমি যেভাবে তৈরি করব এভাবে মিষ্টি কুমড়ার ভর্তা একটু বেশি মজা লাগে আমার কাছে। আশা করি আপনাদেরও ভালো লাগে। তো এখন চলে যাব মূল রেসিপিতে। এখানে আমি মিষ্টি কুমড়া ভর্তা করার জন্য মিষ্টি কুমড়া কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মিষ্টি কুমড়াটা আমি এভাবে পাতলা করে কেটে নিয়েছি, একটু লম্বা সাইজে করে। মিষ্টি কুমড়াটা আমি এখন একটু হাফ চামচ লবণ দিয়ে দেব। মিষ্টি কুমড়ার ভিতরে এখন আমি হাফ চামচ লবণ দিয়ে মিষ্টি কুমড়াটা খুব ভালোভাবে মেখে নেব। মিষ্টি কুমড়া ভেজে ভর্তা করলে মিষ্টি কুমড়াটা খেতে বেশি ভালো লাগে। মিষ্টি কুমড়া সিদ্ধ করে ভর্তা করা যায়, তো আমার কাছে এভাবে একটু ভেজে ভর্তা করলে ওটা খেতে বেশি ভালো লাগে। খুব ভালোভাবে আমি মেখে নেব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, বেশি তেল দিতে হবে না। মিষ্টি কুমড়াগুলো আমি এখন প্যানের মধ্যে দিয়ে দিলাম। চুলার তাপ অল্প রেখে মিষ্টি কুমড়াগুলো আমি ভেজে নেব। মিষ্টি কুমড়াগুলো আমি ঢাকনা ছাড়াই ভেজে নেব, চুলার তাপ কম করে দিয়ে, কারণ মিষ্টি কুমড়া পানি সবজি, মিষ্টি কুমড়া থেকে পানি উঠে যাবে ঢেকে দিলে, এই জন্য ঢাকা যাবে না। এখন আমি মিষ্টি কুমড়াগুলো উল্টে দেব, পোড়া পোড়া করে ভাজবো, এতে করে ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। এক পাশ হয়ে গিয়েছে, আমি আর এক পাশ ভেজে নেব এভাবে লাল লাল করে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মিষ্টি কুমড়াটা হয়ে গিয়েছে, আর আমি 2 মিনিট রেখে মিষ্টি কুমড়াটা নামিয়ে নেব। এই যে এভাবে দুই পাশ আমি লাল লাল করে ভেজে নিয়েছি, সবগুলো আমি এখন উঠিয়ে নেব। প্যানের মধ্যে আরো আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখানে আমি ভর্তা করার জন্য শুকনো মরিচ নিয়েছি, 2টা কাঁচা মরিচ নিয়েছি, আর এই যে 6 টুকরো আমি এখানে রসুনের কোয়া নিয়েছি। তো এখন মরিচগুলো ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব। আমি রসুন পেঁয়াজ ভেজে নিয়েছি, মরিচ। এখন আমি এগুলো উঠিয়ে ভর্তাটা তৈরি করে নেব। এখন আমি ভর্তাটা বানাবো, এই জন্য আমি এখানে লবণ দিয়ে দিলাম। লবণটা একটু বুঝে দিতে হবে, যখন ভেজে নিয়েছি তখন তো লবণ দিয়েছি, সেটা খেয়াল রেখে লবণটা দিতে হবে। এখন আমি লবণ আর মরিচটা ভালোভাবে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শুধু কাঁচা মরিচ দিয়েও ভর্তাটা বানাতে পারেন, আবার শুকনা মরিচ দিয়ে এভাবেও বানাতে পারেন। দুইভাবে বানালে কিন্তু খেতে মজা লাগে। আমি কাঁচা মরিচ আর শুকনা মরিচ দুটাই মিলিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ মরিচ খুব ভালোভাবে মেখে নিলাম। পেঁয়াজটা খুব ভালোভাবে মেখে নিতে হবে নরম হওয়া পর্যন্ত। এখানে আমি 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে ভর্তা করলে ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা হয়। খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি পেঁয়াজ মরিচ। এখন আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি ভর্তাতে দিলে আরো বেশি মজা হয়, খেতে কিন্তু দারুণ লাগে। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি মিষ্টি কুমড়াগুলো সাথে মিশিয়ে নেব।
এরকম পোড়া পোড়া করে মিষ্টি কুমড়া ভাজি করে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, খেতে দারুণ লাগে। একটু লবণ লাগবে, চেক করে নিয়েছি, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। ভর্তাটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি একটু পরিবেশন করে দেখিয়ে দেব কতটা লোভনীয় হয়েছে ভর্তা। এই তো ভর্তাটা আমি তৈরি করে নিয়েছি, খুবই মজাদার মিষ্টি কুমড়া ভর্তা। এই মিষ্টি কুমড়া ভর্তা থাকলে 2 প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, এতটাই মজার হয় এই ভর্তা দিয়ে ভাত খেতে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।